টমেটোর জেলি চাটনি একবার খেলে জিভে লেগে থাকবে, খাওয়ার পরে উফ সব কিছু যেন ভুলিয়ে দেয়। পটল চিংড়ি কে কে খেতে ভালোবাসো বন্ধুরা? আমার তো পটল চিংড়ি খেতে সত্যিই খুব অসাধারণ লাগে। এই তরকারিটা হলে আর কিছু চাই না আমার। চিংড়ি মাছ হলে তো কথাই নেই। সমস্ত অপেক্ষার অবসান। আইবুড়ো ভাত দিয়ে দিলাম। লাস্ট অবধি বিয়ের আর দুদিন বাকি, বুঝলে, মেয়েদের জীবনে সব থেকে কষ্টের সময়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এর আগের ভিডিও যেখানে শেষ করেছিলাম আইবুড়ো ভাতের প্রথম পর্বে ফ্রায়েড রাইস রান্না করে শেষ করেছিলাম। তো এখন ভাজাভাজি দিয়ে শুরু করলাম। আর গ্যাসে দুটো ওভেনই জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাজাভাজি হচ্ছে, একদিকে চাটনি রান্না করছি, আর উনুনে ভাত বসেছে। তবেই তাড়াতাড়ি হবে, কারণ অনেকগুলো রান্না করতে একটু সময় লাগবে। একদিকে চাটনিতে নুন দিয়ে দিয়েছি আর টমেটোর চাটনি করছি। যদিও এখন আম উঠে গেছে, তবুও টমেটো ছিল বাড়িতে, তার জন্য টমেটো চাটনি করছি। আর দেখো দুটো দিকে দুটো কড়াইতে রান্না করছি, না হলে তাড়াতাড়ি হবে না, দোকানের কাজ করব আর একদিকে বোনকেও খেতে ডেকেছি, তো সেই কারণে এদিকে এরকমভাবে রান্না করে নিচ্ছি। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বলো? আমার তো পুরনো চ্যানেলটাকে আমি মানে মেল আইডি ভুলে যাওয়ার জন্য হারিয়ে ফেলেছি, তো নতুন করে শুরু করেছি। প্লিজ সবাই একটু ভালোবাসা দিও, একটু আমার পাশে থেকো। আশা করব সবাই একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর ভিডিও করার সঙ্গে সঙ্গে কথা বলতে সময় হচ্ছিল না, তাই করিনি। আর এদিকে দেখো চাটনিটা কি সুন্দর হয়ে গেছে। টমেটো চাটনির মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, একটু ভালো লাগবে দেখতে, ভালো লাগবে, টেস্টিও হবে, তো সেই কারণে দিয়ে দিয়েছি। চাটনিটা আমার রান্না হয়ে গেছে। এদিকে কুঁদরি ভাজা করছি, বেগুন ভাজা অনেকক্ষণে হয়ে গেছে, 5 রকম ভাজা করবো তো সেই জন্য সময় লাগবে। তো এই যে দেখো কুঁদরি ভাজাও আমার হয়ে গেছে প্রায়। আর গ্যাসের এই ওভেনগুলোতে, এই কড়াইগুলোতে না রান্না তাড়াতাড়ি হয় না গো, সময় লাগে। কী করবো বলো, কিছু করার নেই। আর এদিকে পটল আলু চিংড়ি যে হবে তার জন্য আলুটা ভেজে নিচ্ছি, ওইদিকে এমনি আলু ভাজা হচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে। আর এগুলো করতে একটু তেল হলে ভালো হয়, তো একটু বেশি করে তেল ঢেলেছি। আবার কেউ ভেবো না এত তেল দিয়ে রান্না করছি তাই। এদিকে কড়াই আবার দেখো পটলটাও ভেজে নিচ্ছি। পটল চিংড়ির জন্য এরকম লম্বা লম্বা করে পটল কেটে নিয়েছি, কেউ চাইলে গোল গোলও কাটতে পারো।
পটল চিংড়ি রান্না করব, রুই মাছের ঝোল রান্না করব, চাটনি করব, 5 রকম ভাজা করব, দই মিষ্টি, ব্যাস এইটুকুই। আমাদের মানে এতে আইবুড়ো ভাতে মাংস দেওয়া হয় না, তার কারণ হচ্ছে ওটাকে শুভ বলা হয় না, তোর জন্য করা হয় না। মাছটাকে শুভ বলা হয়, তাই মাছ করা হচ্ছে। আর একদিকে দেখো আবার কড়াইতে করে চিংড়ি মাছ ভাজছি উনুনে করে, কারণ ভাত হয়ে গেছে তো সেই কারণে এখানে উনুনে চিংড়ি মাছ ভাজছি। তারপরে রান্না করা শুরু করে দিয়েছি। চিংড়ি মাছের করার জন্য কষে নিয়েছি মশলাটাকে ভালো করে। আর যত মশলা কষানো ভালো হবে জানো বন্ধুরা, তত টেস্ট হবে তরকারির। কষানো হয়ে গেছে, এবারে আলু পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটলটাকে একটু ভালো করে কষাতে হবে, আগে যদিও ভেজে রেখেছিলাম তাও একটু ভালো করে কষাতে হবে, তো সেই কারণে ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। আর তরকারির কালারটা দেখো, আমি কিন্তু মানে কোনো কালার ইউজ করি না, এমনি হালকা লঙ্কা গুঁড়ি দিয়ে যেরকম মানে রান্না করা হয় সিম্পল সেইভাবে করছি। এবারে হয়ে গেছে আমার কষানো, হালকা করে জল দিয়ে দিচ্ছি। আর এটা একেবারেই কষা কষা হবে, তো সেই কারণে বেশি জল দিলাম না, আলুটা সেদ্ধ হওয়ার মতো করে জল দিলাম। এবারে সেদ্ধ হয়ে গেছে আলুটা, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিলে এবারে একটু ফুটে গেলেই নামিয়ে দিব, দিলে রেডি আমাদের পটল চিংড়ি। তার উপরে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর খুব টেস্টি হয় এই গরম মশলাটা, আমি যতবার ইউজ করেছি খুব টেস্টি হয়। তো আমার পটল চিংড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব ভালো করে। আর কি বলতো, পটল চিংড়ি অনেকে অনেক রকম রান্না করে, চালমগজ, কাজু কিশমিশ, কিশমিশ সরি নয়, কাজু বাটা দিয়েও রান্না করা যায়। যে যেমনভাবে রান্না করে তো সে সেমনভাবে করে। আর আমি daily vlogger হয়েও রান্নার ভিডিও দিচ্ছি, তার কারণ আমি তো আইবুড়ো ভাত করবো, সো সেই কারণে আমি কি রান্না করছি, কি রান্না করে দেবো, সেই কারণে তো ভিডিও করে দেখাচ্ছি। এটা কিন্তু আমার কোনো রান্নার ভিডিও নয়, এটা হচ্ছে আমার ডেলি ব্লগে আমি কি করছি তার ভিডিও। দেখো আমার রান্না হয়ে গেছে, এবারে বড় মাছগুলো বসিয়ে দিয়েছি। আর রুই মাছ নিয়ে এসেছিলো, দেশি রুই মাছ। আজকে মানে এখন রোজার সময় চলছে তো বেশি মাছ দোকান থাকে না, তো সেই কারণে এই মাছটাই নিয়ে এসছে, দেশি রুই মাছ। আর বোনকে তো একটা মাছ দিয়ে খেতে দেওয়া যাবে না, তো সেই কারণে দুটো মাছ নিয়ে এসেছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে বড় বোন খেতে চলে এসছে, তার মেয়ে খেতে চলে এসছে, কারণ মানে যার বিয়ে তার দিদি, তো বোনকে ডেকেছি, দিদি এসছে, তাই দিদিকেও ডেকে দিয়েছি। এবারে সমস্ত অপেক্ষার অবসান। এই যে এরই বিয়ে, একেই খেতে ডেকেছিলাম। আর কেমন লাগছে, কেমন সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, আমাদের নিচেই খেতে দিয়েছি, মা বসে গল্প করছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু বেশি বেশি শেয়ার করে দিও। আর প্লিজ আমার নতুন চ্যানেলটা, এটা নতুন চ্যানেল, এটাকে সবাই সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই চাইবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিও না, তাহলে আমার খারাপ লাগবে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।